জানেন, ছোটবেলা থেকে জানতাম আমরা মানুষরাই মনে হয় অনেক বেশি হিংসুটে এবং ঝগড়াটে, আর অন্য কোনো পশু পাখি এত বেশি ঝগড়াটে বা হিংসুটে হতেই পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আজকে এত বেশি গরম পড়েছে, আর এই গরমের মধ্যে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, ভালো কথা, কিন্তু অনেকক্ষণ ধরেই কারেন্ট গেছে, এখনও আসার কোনো নামগন্ধ নাই। এজন্য আমি এবং আম্মু চলে গেলাম কাকিদের বাড়িতে, কারণ কাকিদের বাড়িতে অনেক বেশি বাতাস। আমরা সেই বাতাস খাওয়ার জন্য কিন্তু কাকিদের বাড়িতে চলে আসি। আর যখন আমি বসে বসে বাতাস খাচ্ছিলাম এবং কাকিদের সাথে আম্মুর সাথে গল্প করতেছিলাম, তখনই দেখি এক অবাক কাণ্ড। সেই অবাক কাণ্ডটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব বলেই আমি ক্যামেরাটা অন করে ফেলেছি। আর এই যে দেখেন সেই অবাক কাণ্ডটা, এইখানে তিন তিনটা বিড়ালের বাচ্চা। কাকিদের একটা বিড়াল, তার নাম মিনু, আর সেই মিনুর কোল জুড়ে এসেছে তিন তিনটা বেবি। আর সেই বেবিরা এত বেশি ঝগড়া করে, একজন আরেকজনকে এত বেশি হিংসে করে, কি আর বলবো। তিনজন মিলে কি যে ঝগড়া শুরু করছে, আমি তো দেখি আর হাসি। প্রথমত আমি ভেবেছিলাম ওরা হয়তো বা এখানে খেলাধুলা করতেছে, কিন্তু না, দেখি একজন আরেকজনের লেজে, পায়ে, ঠোঁটে, মুখে কামড়াচ্ছে, আর কে কাকে আগে মারবে ধরে সেই চিন্তায় মগ্ন ছিল তারা। এই জন্য আমি অনেকক্ষণ ধরে ভিডিও করতেছিলাম, আর আমি যে ভিডিও করতেছি ওরা কিন্তু খেয়ালই করে নাই। কোনো এক সময় হঠাৎ করে খেয়াল করে দেখে যে আমি ভিডিও করতেছি, আর তখন এমন বড় বড় চোখ করে তাকিয়েছিল, আর আমি তো ভয়ে একদম ক্যামেরা অফ করে দিয়েছিলাম। এই যে দেখেন কিভাবে তাকিয়েছিল, আর অনেকক্ষণ কিন্তু তাকিয়েছিল আমি ক্যামেরা অফ করে ফেলেছি বলে, নয়তো আপনারা ঠিকই দেখতে পারতেন যে আমার দিকে কিভাবে তাকিয়েছে। এখন আমার মনে হয়ে গেল তাপসী আপুর কথা। তাপসী আপু কিভাবে যে এতগুলো বিড়াল সামলায় কে জানে। তবে ওদের এই দুষ্ট মিষ্টি ঝগড়াগুলো কিন্তু আমি একা দেখিনি, সাথে আমার আম্মু এবং কাকিও দেখেছে, এবং আমরা তিনজন দেখে দেখে খুব হাসতেছিলাম আর আনন্দ পাচ্ছিলাম ওদের দুষ্ট মিষ্টি ঝগড়া দেখে। এদিকে দেখেন এক একজনের গলার মধ্যে কিন্তু মেহেদি দিয়ে চিহ্ন দেওয়া হয়েছে, আর কারণটা কি জানেন, ওদের মা ওদের নিয়ে মাঝে মধ্যে যে কই হারিয়ে যায় কেউ খুঁজে পায় না, এজন্যই কাকি চিহ্ন দিয়ে রাখছে, কোন বাড়িতে না কোন বাড়িতে চলে যায়, আর তখন তারা বলবে তাদেরই এই বিড়াল ছানা। আর কাকি কিন্তু এই বিড়াল ছানাদের অনেক বেশি ভালোবাসে, প্রতিদিন ওদের মজার মজার খাবার খেতে দেয়। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।